আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ চিংড়ি মাছের রোস্ট করব। খুবই মজার এবং খুবই সহজ, খুবই অল্প মশলা দিয়েই এই রোস্টটা করা হয়, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খুবই ঝটপটে রান্নাটা হয়। আমরা তো কতভাবে চিংড়ি রান্না করে থাকি, তো আজকে তো রোস্ট করলাম। এর ছোটোগুলো বেগুন দিয়ে কিছুদিন আগে রান্না করেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চিংড়ি মাছের রোস্ট কারিটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কত বড় বড় চিংড়ি মাছ আপনাদের ভাই এইমাত্র বাজার থেকে নিয়ে এলো। মাছগুলোতে একদম ডিম ভরা। আমার আব্বু এরকম ডিমওয়ালা মাছ, ডিমওয়ালা মুরগি, এই ধরনের এই মাছগুলো খেতে বেশি পছন্দ করতো। এগুলোতে তেল হয়। এই ধরনের মাছ এক ধরনের স্বাদ, আবার ডিম ছাড়া মাছ বা ডিম ছাড়া মুরগি, কচি মুরগি আরেক ধরনের স্বাদ। প্রতিটা মাছেই বেশিরভাগই ডিম আছে, দু একটা মাছ একটু নরম, বাকি সবগুলো মাছ এইরকম বড় বড়, বিশাল বড় বড়। আমি দেখাতে পারছি কিনা জানি না, ভালোই বড়, মোটামুটি খারাপ না। এখন এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে আপনাদের রান্না করব, রান্না করে দেখাবো। এই মাছটা অনেক বড়, তবে চেষ্টা করবেন এই ধরনের পা যুক্ত, মানে একটু মোটা পাওয়ালা মাছগুলো না আনতে, এতে ওজন বেড়ে যায়, এতে বিক্রেতারা লাভবান হয়, আমরা ক্রেতারা বেশি একটা লাভবান হই না। বেচারা আমরা তো বলবেই এগুলো নিয়ে যান, কিন্তু আমরা যারা কেনারাম আছি তাদের কিন্তু একটু খেয়াল করে কিনতে হবে, তা না হলে আপনার ভাইয়ের মতো এভাবে ঠকতে হবে। দুই চারটে এরকম পাযুক্ত, যাতে ওজন বেড়ে যায়, দিয়ে দেয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই মাছগুলো এখন পরিষ্কার করে নেব, তারপর আপনাদের সাথে এই চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ব্রেন থেকে যে ময়লাটা থাকে, তারপরে শির দাঁড়ায় যে একটা রগের মতো থাকে আর কি ব্রেন, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আমি লেজ এবং এই যে এই ধরনের পিঠের যে অংশটা শক্ত, এটা রেখেছি জাস্ট একটু সৌন্দর্য জন্য বা বড় একটু বড় দেখা যায় সেজন্য। আপনারা চাইলে এটা ভালোভাবে খুলে ফেলে দিতে পারেন। চিংড়ি রোস্ট করব, সেজন্য এখানে আমি দশ পিস চিংড়ি মাছ নিয়েছি। চিংড়িগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, লেজটাও এই শক্ত অংশটা কেটে নিয়েছি, এখানে যে একটা ব্রেন থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি, আর মাথার সাইডের ময়লাগুলো পরিষ্কার করে সবগুলো এভাবে করে নিয়েছি। আমি এই সাইডে একটু চিংড়ির ইয়াটা রেখেছি যাতে একটু বড় দেখা যায় বা ধরতে সুবিধা হয় এর জন্য, এছাড়া আর কিছুই না। আপনারা চাইলে এই চিংড়ির যে স্কিনটা সেটা পরিষ্কার করে নিতে পারেন। এখন চিংড়িগুলো আমি একটু ম্যারিনেশন করব। দিয়ে দিব হাফ চামচ সাদা কালো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য, কারণ আমরা আবার এটাকে রান্নার সময় লবণটা দেব। আর দিয়ে দিব দুই পিস লেবুর রস। এখানে আমার যেহেতু চিংড়ি অনেক বেশি, তাই আমি পুরো দুই পিস লেবুর রসই দিয়ে দিলাম। মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এগুলো রেস্টে রাখবো, যেন লেবুর রসটা আর গোলমরিচের ঝালটা আর লবণটা চিংড়ির ভিতরে ঢোকে। এটা বিশ মিনিট রেস্টে থাক। চিংড়ি মাছের রোস্টের জন্য একটা স্পেশাল মশলা রেডি করব। সেজন্য এখানে আমি নিয়েছি তিরিশ পঁচিশ থেকে তিরিশটা কিশমিশ, পনেরো ষোলোটা কাজু বাদাম, হাফ কাপ পেঁয়াজ ভেরেস্তা, এক চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচের চেয়েও কম একদম সামান্য একটু জায়ফল জত্ত গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, আর লাল মরিচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো নিয়েছি এখানে এক চামচ। এতে ঝাল হবে না, আমি ঝালের জন্য কাঁচা মরিচ, কাঁচা পাকা মরিচ চার পাঁচটা নিয়ে নিয়েছি। আর সাথে আরও দিচ্ছি হাফ কাপ টক দই, তিন চামচ শুকনো গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু আমি ব্লেন্ড করে নেব। দু চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল লাগবে না, তিন থেকে চার চামচ। এটা আমার পেঁয়াজ ভেরেস্তার তেল, তাই কালারটা একটু এরকম। একদম আলতোভাবে এক মিনিট এক মিনিট করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। বাকিগুলো আবার পরে দেব। ওই পাশটা এরকম এক মিনিট ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কিরকম হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ বেশি কুক করলে বা বেশি ফ্রাই করলে এটা কিন্তু রাবারের মতো হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর যে কোনো মাছ যদি আমরা পরে রান্না করি সেটা অবশ্যই একদম হালকা ভাজা দিতে হবে। এগুলো এপাশ ওপাশ এক মিনিট করে ভেজে নেব।
এই প্যানে এই তেলের সাথে আমি আর এক চামচ তেল যোগ করছি। এখানে আমি রোস্টটা করব। দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা অবশ্যই ধুয়ে দিবেন। দুটো সাদা এলাচ এভাবে থেতলে দিয়েছি, এতে সুঘ্রাণটা বের হয়ে আসবে। একটা দারচিনি, এটা এক মিনিট হবে, খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। গোটা মশলাগুলো এক মিনিট হওয়ার পর আমরা যে মশলাটা পেস্ট করে নিয়েছি স্পেশাল মশলা, সেটা দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এখন চুলার হিট একদম লো হিটে থাকবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। যে বাটিতে মশলাটা রেখেছি সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম তিন চামচের মতো। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ এখানে আমাদের টক দই আছে, পেঁয়াজ ভেরেস্তা আছে, আদা রসুন আছে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, ধৈর্য নিয়ে আস্তে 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 কষাতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। ঢেকে মশলাগুলো কষাতে হচ্ছে, তা না হলে দেখতেই পাচ্ছেন ছিটে আসছে। কারণ খুব ভালোভাবে এই মশলাগুলো কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটার টেস্ট তত ভালো হবে। আর যেহেতু এটা রোস্ট, একটু সময় নিয়ে ধৈর্যের সহিত আস্তে আস্তে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেল উপরে উঠে এসেছে, আমাদের মশলাটা খুব ভালোভাবে আমরা কষিয়ে নিয়েছি এই গ্রেভিটা। এখন এই গ্রেভির মধ্যে আমরা যে চিংড়িগুলো হালকা ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা লবণের টেস্টটা করতে পারেন, সব কিছুর আর কি। এখন আমাদের বেশি আর কুক করা লাগবে না, এটা আমরা চার থেকে পাঁচ মিনিট কুক করলেই হবে। একদম লো টু মিডিয়াম হিটে পাঁচ ছয় মিনিট কুক করে নেব। নামানোর দু তিন মিনিট আগে দিয়ে দিব এক চামচ গাওয়া ঘি উপরে, ঢেকে দেবো যেন ঘিয়ের ফ্লেভারটা রোস্টের মধ্যে ঢুকে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে আমাদের চিংড়ি রোস্টের থেকে। দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। অসম্ভব ভালো হয় এভাবে চিংড়িটা রোস্ট করলে। আমরা তো কতভাবে খেয়ে থাকি, খুবই ইজি প্রসেস, একবার খেলে বারবার এভাবেই করে খেতে ইচ্ছে করবে, এইটুকু বলতে পারি। অসম্ভব ভালো হয়। এখন আমি চুলাটা অফ করে দেব।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর যে একটা সুঘ্রাণ চলে এসেছে সেটা আমি পাচ্ছি। গরম পোলাওর সাথে খুব ভালো যায়, এছাড়া ভাত দিয়েও খুব ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে। সামান্য পেঁয়াজ ভেরেস্তা দিয়ে গার্নিশ করে দিলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এরকম মজার মজার সহজ রেসিপি তারাও দেখতে পায়। আর এভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।